হ্যালো এভরিওয়ান, আমার নিউ ভিডিওতে তোমাদেরকে অনেক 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 welcome. যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে thank you, আর যারা করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আগের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম এবং মিনি ভ্লগও নিশ্চয়ই তোমরা দেখেছো, না দেখে থাকলে অবভিয়াসলি গিয়ে দেখে এসো। আমার স্বাদের ভিডিওগুলো আমি ছোটো ছোটো মিনি ভ্লগেও শেয়ার করছি, প্লাস বড় ভ্লগ প্রত্যেক দিন একটার সময় আসবে, তো সেখানে আমি সমস্ত কিছু শেয়ার করব। বেশি ভয়েস ওভার দেবো না, জাস্ট অল্প কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে আমি বাকি ভিডিওটা র শেয়ার করব। যা যা কথা হচ্ছে ওখানে বা যা যা হয়েছে সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানেই দেখো আয়োজনগুলো করেছে মা আর ওরা মিলে। তো ব্যাপারটা হচ্ছে আমার 9 মাসের স্বাদ এইভাবে যে দেবে আমার কোনো এক্সপেকটেশন ছিল না, সত্যি কথা যেটা। কারণ আমার এতগুলো মাস প্রেগনেন্সি জার্নিতে কেউ একটা বারের জন্য আমার খোঁজ নেয়নি। হঠাৎ করে এসে এভাবে 9 মাসের বেলায় এসে স্বাদ খাওয়ানোটা আমার জন্য একটু এম্বারেসিং ছিল। বাট তারপরেও ঠিক আছে, চলো আমার বাচ্চার জন্য সবটাই আমি মেনে নিয়েছি। আমার বাচ্চার ভালোর জন্য যেহেতু এগুলো করছিলো তাই আমি কিছু মাইন্ড করিনি এগুলো। যাই হোক, এখানে আগে ওই প্রণাম টনাম করতে হয়, আর এই যে এটা কি চরণামৃত না কি বলে ঠাকুরের, তো সেটা আগে খাইয়ে দিচ্ছিলো। দেন তারপরে ওই বড়দের প্রণাম করে আশীর্বাদ নিয়ে এখানে রিচুয়ালগুলো স্টার্ট করছি। চলো তোমরা এবার বাকি ভিডিওটা দেখতে থাকো।
আপনি 1 টাকা দিলেও সেটা আমার কাছে অনেক।
আমি নিয়ে আসবো, 1 টাকা দেবো।
আমি দিয়েছি, ওনার বাবা দিয়েছে, বাস ওটাই হবে। পালিয়ে ইয়ে তো হবে তো দিদি, তো দিদি হয়।
পড়ে যাবে ওদিক।
তাহলে নতুন একটি 5 টাকা কয়েন দিচ্ছি।
5 টাকা। আচ্ছা ঠিক আছে, এটাই অনেক, এটাই অনেক আমার, এটাই অনেক।
প্রদীপটা নিভে গেল।
তবু তো দিচ্ছে।
শসাটা দে, বলে নে।
আচ্ছা দাও। আচ্ছা,
হ্যাঁ, আলতা সিঁদুর দিয়ে দিদি, আলতা সিঁদুর দিয়ে।
এটা কি আমার ছেলে? এটা কি আমার ছেলে?
না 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 না, ফলে ফুলে হো আর কি এইটা।
ও আচ্ছা, ফলে ফুলে হবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাও।
হ্যাঁ, ফলে ফুলে বাচ্চাটা যেন ফলে ফুলে হয়।
আচ্ছা, এটা প্রণাম করতে হয়?
হ্যাঁ না,
না না, ওরা কোলে থাক, তুমি খাও।
মা ষষ্ঠীকে
কোলে থাক, তুমি খাও।
কোলে নিয়ে খেতে হবে?
হাত তুলে মা ষষ্ঠীকে ঘর করো, আমার ভালোই ভালোই পারাপার করে দাও, ব্যাস।
মা ষষ্ঠীকে প্রণাম করে
হয়েছে, শুরু করি?
হ্যাঁ হ্যাঁ, সব রকমের ভাজা একটু করে নিয়ে আগে।
হ্যাঁ, নাও খাও, এবার তুমি খাও। শাকটা বাজানো না।
সব রকমই তুমি আগে সবগুলো একটু একটু করে নাও, সবই খাবে তুমি।
সবগুলো আর তো কিছু নেই, ওগুলোই খা। সব একটু।
একটা একটা করে খাবো না সবগুলো আগে খেতে হয়?
সবগুলো আগে খেয়ে নাও, এবারে নিয়ে তুমি তোমার পছন্দ মতো খাও।
সবগুলো একটু করে মুখে নিয়ে নিচ্ছি, তারপর আমি খাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নাও না।
এই পায়েস কই?
আসল জিনিসই দেয়নি।
জিনিস দিবি, পায়েসটি তো মেন।
দাঁড়া, একটা জিনিস করবো।
মুড়াটা খাবো।
মাছের মাথাটা ধর,
থাম থাম, মাথাটা ধরি। হ্যাঁ
তোমার শ্বশুর ওই মাছের মাথাটা দেখছো এত বড়।
বেশি বড় হাঁ করবি না, বেশি বড় হাঁ করিস না,
হ্যাঁ
হোক, আমার নুনুর গাল বড় হোক। আমার নুনুর গাল যত বড় হবে তত ভালো।
ঠিক আছে। হ্যাঁ, বড় বড় খামন তোলালে তাড়াতাড়ি খেয়ে নিবে।
হ্যাঁ না, এটা একটা ছবি তুলে রাখো।
এই যে আমার মাতা রানী পায়েস আনতে ভুলে গেছিল এখন। আমার কি অবস্থা,
ঠিক আছে,
কত ভালো ভালো জামা পরবো বলে
তুই আমার কাছে আয়, তুই আমার কাছে।
দেখতেই পেলে, আশা করি কথাও শুনতে পেয়েছো সবার সব কিছু। তো এত আজব কুসংস্কার, আজব জিনিস আমি শুনেছি পুরো pregnancy তে, তো এটা আমার কাছে নর্মালি লেগেছে। যাই হোক, যা বলছিলো সেটা আমি হাসি মুখে মেনে নিচ্ছিলাম, বাট সিরিয়াসলি বলছি আমার এগুলো একদম পছন্দ না। তারপরেও বলছে ঠিক আছে চলো একদিনের ব্যাপার, বলেছে বলেছে, তো সেই জন্য আমি আর কিছু ভাবিনি। যাই হোক, তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ভিডিওগুলো দেখে কেমন লাগছে একটা কমেন্ট করে জানিও। বাকি ভিডিওটা দেখো, আমি এরকম নর্মালি যা হচ্ছে সেটাই আমি ভয়েস ওভারে দিয়ে দিচ্ছি। আর আমাকে যে ট্রেটা দিয়েছিল তাতে কী কী ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি একদম লাস্টে, দেখতে একদম ভুলো না, পুরো ভিডিওটা দেখো।
নিচু হয়ে খেতে পারছে না, ড্রাম নিয়ে বসেছে।
এই এখানে কি আছে? টমেটোর একটা চিপস, কুরকুরে, লেস, আর কি আছে? একটা কেক, দুটো মাঞ্চ চকলেট, দুটো 5 স্টার, এটা একটা ঝালমুড়ির প্যাকেট, বাদাম পাটালি, পার্ক চকলেট, আর এটা দিয়েছে দেখো, এই দেখো কিউট কিউট একটা। তারপরে আর কি দিয়েছে এখানে? এটা ডার্ক ফ্যান্টাসি একটা, হ্যাপি হ্যাপি, তারপরে এই চকলেট, ছোলা ভাজা, বাদাম ভাজা। এটা একটা পুরো সেট দিয়েছে আমাকে, সেট। আর।